আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ইলেকট্রিক্যালের গুরুত্বপূর্ণ কিছু কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব। ১ নম্বর প্রশ্ন, ইলেকট্রিসিটি কি? ইলেকট্রিসিটি অর্থ হলো বিদ্যুৎ। বিদ্যুৎ কি এক প্রকার শক্তি। ফ্রিকোয়েন্সি বলতে কি বোঝায়? প্রতি সেকেন্ডে এসি বিদ্যুৎ কর্তৃক যে পরিমাণ সাইকেল সম্পূর্ণ হয় তাকে ফ্রিকোয়েন্সি বলা হয়। ওয়ারিংয়ের কাজে ব্যবহৃত দুটি নিরাপত্তামূলক সরঞ্জামের নাম, যেগুলোকে পিপিই বলা হয়। Safety hand glove, safety apron, safety shoe, safety helmet ইত্যাদি। ৪, পিগটেল জয়েন্ট কোথায় ব্যবহৃত হয়? যে স্থানে টান কম বা টানবিহীন স্থানে ব্যবহার করা হয়, যেমন switch board, joint board, DB board ইত্যাদি। পাওয়ার ফ্যাক্টর কাকে বলে? ভোল্টেজ এবং কারেন্টের কোসাইন মান। ভোল্টেজ এবং কারেন্ট চলার সময় যে কৌণিক দূরত্ব হয় তাকেই পাওয়ার ফ্যাক্টর বলা হয়। আর্থ টেস্টারে কয়টি টার্মিনাল থাকে ও কী কী? তিনটি টার্মিনাল থাকে। ECP, আর্থ কারেন্ট পটেনশিয়াল। বাড়িঘরের ওয়ারিং শেষে সাপ্লাই দেওয়ার পূর্বে মেগার ইনসুলেশন টেস্টার দিয়ে কি কি টেস্ট করতে হয়? ওয়ারিং শেষে সাপ্লাই দেওয়ার পূর্বে অবশ্যই আপনাকে ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট করতে হবে, কন্টিনিউটি টেস্ট করতে হবে, পোলারিটি টেস্ট করতে হবে, আবার আর্থ রেজিস্ট্যান্সও টেস্ট করতে হবে। লাইটিং লোড বলতে কি বোঝায়? যে সকল লোডের কারেন্ট বহন ক্ষমতা কম তাকে লাইটিং লোড বলা হয়। RCCB এর পূর্ণ নাম কি? Residual case circuit breaker. 1x3/0.736 mm দ্বারা কি বোঝায়? কেবলটি এক কোর 3 খেই, প্রত্যেকটা খেইয়ের ব্যাস হলো 0.636 মিলিমিটার। এনার্জি মিটারে রিডিং 100 ইউনিট, প্রতি ইউনিটের মূল্য 6.50 টাকা, ডিমান্ড চার্জ 50 হলে বিল কত হবে? তাহলে 100 ইউনিটের সাথে এই 6.50 গুণ করবেন, তারপরে এর যা হবে এর সাথে ডিমান্ড চার্জ যোগ করবেন, তারপরে টোটাল বিল বের হয়ে যাবে। প্যারালাল সার্কিটের সুবিধা, যে সার্কিটে কারেন্ট চলাচলের একাধিক পথ থাকে তাকে প্যারালাল সার্কিট বলা হয়। এই প্যারালাল সার্কিটের সুবিধা হলো ভোল্টেজ সমান থাকে, কারেন্ট ভাগাভাগি হয় আর রেজিস্ট্যান্স অনেকাংশে কমে যায়। এই ভোল্টেজের সূত্র হলো ভিটি সমান সমান V1 সমান সমান V2 সমান সমান V3, আর কারেন্টের সূত্র হলো IT সমান সমান I1 plus I2 plus I3, আর রেজিস্ট্যান্সের সূত্র হলো 1 বাই RT সমান 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। পাওয়ার লোডে ব্যবহৃত কেবলের সর্বনিম্ন সাইজ কত? 2.5 mm স্কোয়ার। শূন্যস্থান, ভোল্টমিটার সার্কিটে ড্যাশ সংযোগ করা হয়, ভোল্টমিটার প্যারালাল সংযোগ করা হয়। 1 কিলোওয়াট সমান 1000 ওয়াট। 16, পরমাণুর নিউক্লিয়াসে পজিটিভ চার্জ বহনকারী কণিকার নাম কি? এটা হলো প্রোটন। স্টার সংযোগে লাইন ভোল্টেজ হচ্ছে ফেজ ভোল্টেজের √3 গুণ। কম্যুটেটরের কাজ হলো এসিকে ডিসিতে রূপান্তর করা। ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারের ডায়োডের সংখ্যা হলো 4টি আর হাফ ওয়েভে 2টি। 18 ওহম ও 36 ওহমের দুটি রেজিস্ট্যান্স প্যারালাল সংযোগ করলে রেজিস্ট্যান্স কত হবে? এর সূত্র কি আপনার 1 বাই RT সমান সমান 1 by R1 plus 1 by R2, এই সূত্রের সাথে বের করা যাবে। SPST সুইচের রেটিং সাধারণত কত এম্পিয়ার থাকে? 6 এম্পিয়ার।
চোক কয়েল টিউবলাইটের ড্যাশ সীমিত রাখে, কারেন্ট সীমিত রাখে। এর কারণ কি? এই চোক কয়েল বা ব্যালাস্ট এটাকে সিরিজ সংযোগে থাকে, এর কারণে ভোল্টেজ ড্রপ হয়। এনার্জির ব্যবহারিক একক কি? একক হলো kWh, kilowatt hour. Switchboard মেঝে থেকে ড্যাশ মিটার উপরে থাকে, 1.5 মিটার উপরে। মাইক্রোমিটার দিয়ে পরিবাহীর ব্যাস মাপা হয়। 1 SP সমান 746 ওয়াট। সত্য মিথ্যা? লাইটিং পয়েন্ট কেবলে 1.3 RM এর কেবল ব্যবহার করা হয়। মিথ্যা, মিনিমাম 1.5 RM ব্যবহার করতে হবে বিএনবিসি রুলস অনুযায়ী। 28, সার্ভিস লাইন পোল থেকে মেন সুইচের সাথে সংযুক্ত করা উচিত। মিথ্যা, সার্ভিস লাইন পোল থেকে মিটারের সাথে সংযোগ হবে। 29, 5 হর্স পাওয়ার মোটর চালু করতে ডোল স্টার্টার সংযোগ ব্যবহার করা হয়। এটা সত্য, আবার কোনো কোনো ক্ষেত্রে মিথ্যাও দেওয়া যায়। 5 এসপির ক্ষেত্রে স্টার ডেল্টাও প্রয়োজন হয়। এসপিডিতে টার্মিনাল 3 2টা, তাহলে মিথ্যা। আদর্শ সার্কিট উপাদান 6টা, মিথ্যা। দেয়ালে এসডি বক্স এর আনুমানিক লেভেল পরিমাপ করার জন্য প্লাম্ব ব্যবহার করা হয়, মিথ্যা। এই আনুমানিক লেভেল দেখার জন্য মূলত স্পিরিট লেভেল ব্যবহার করা হয়। নিজেকে আটকানোর জন্য সেফটি বেল্ট, সত্য। সুইচ দেওয়ার পর টিউবলাইট ক্রমাগত জ্বলতে থাকে ও নিভতে থাকে, মিথ্যা। এটা জ্বলতে নিভতে থাকলে আপনার গ্যাস কমে গেছে, ঠিক আছে, নয়তো স্টার্টারের ট্রাবল আছে। ওয়াট মিটার দিয়ে পাওয়ার পরিমাপ করা হয়, সত্য। সমতল এলাকায় আর্থ রেজিস্ট্যান্সের মান সর্বোচ্চ 10 ওহম ধরা হয়, মিথ্যা। সমতল ভূমির ক্ষেত্রে 1 থেকে 5 ওহম। 37, ড্রাই সেল একটি প্রাইমারি সেল, সত্য। প্রাইমারি সেল যে সেলের কার্যক্ষমতা একবার শেষ হয়ে গেলে পুনরায় আর ব্যবহার করা যায় না। স্টেয়ারকেস সার্কিটে এসপিডিটি সুইচ ব্যবহার করা যায়, সিঙ্গেল পোল ডাবল থ্রো মানে টু ওয়ে সুইচ, সত্য। সঠিক উত্তর, ডিসি কারেন্টকে এসি কারেন্টে পরিবর্তন করা যায় ড্যাশের সাহায্যে, রেকটিফায়ারের সাহায্যে। একটি মোটরের নেমপ্লেটে 40 RPM লেখা হয়, মোটরের পোল কত হবে? 4 পোল, 1500 RPM হয়, তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই 1440 RPM থাকে। কেবল লাগ চাপানোর জন্য ব্যবহার হয় কি? ক্রিম্পিং প্লায়ার্স। সিলিং ফ্যান আস্তে করার কারণ কি? ভোল্টেজ কম, বেয়ারিং দেওয়ান, ক্যাপাসিটার দুর্বল, এই সবগুলোই কারণ। 43, বৈদ্যুতিক রুম হিটারের রিফ্লেক্টরের কাজ কি? রিফ্লেক্টরের মূলত কাজ হলো গরম বাতাস সামনের দিকে দেয়া বা কয়েলকে শর্ট থেকে রক্ষা। 44, ট্রান্সফরমারের লো সাইডে কারেন্ট বেশি থাকে, ভোল্টেজ কম থাকে। 45, মেগার দিয়ে হাউস ওয়ারিং সার্কিটের ইনসুলেশন টেস্টের সময় কোন কন্ডিশন রাখতে হবে? ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট এর মানে হলো কেবলের ইনসুলেশনের কারেন্ট বাধা দেওয়ার সামর্থ্য। এই অবস্থায় আপনি লোড বিযুক্ত রাখবেন, ঘ সুইচ অন থাকবে। লোড যদি না থাকে সেক্ষেত্রে আপনি ফেজ এবং নিউট্রাল এই দুইটার কন্ডাক্টরের সাথে আপনার মেগার মিটারের লাইন এবং আর্থ দুইটি টার্মিনাল লাগিয়ে যদি আপনি 120 RPM ঘুরাইতে থাকেন সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আপনি বুঝতে পারবেন যদি আপনার ইনফিনিটির দিকে নির্দেশ করে তাহলে আপনার মান ভালো আছে ইনসুলেশনের, আর জিরোর দিকে নির্দেশ করলে মান খারাপ আছে। 46, থ্রি ফেজ সাপ্লাইয়ে পরস্পর ফেজ পার্থক্য কত ডিগ্রি? 120 ডিগ্রি। 47, TPIC সুইচের মেইন ভোল্টেজ রেটিং কত? TPIC triple pole iron clad 440 volt. 48, Switch socket holder screw খোলা লাগানোর সময় সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কি আপনার কানেক্টিং স্ক্রু ড্রাইভার বা যেটাকে স্টার স্ক্রু ড্রাইভার বলা হয়। আপনার হাউজারিংয়ে ব্যবহৃত কেবলটি হচ্ছে কত? হাউজারিংয়ে কেবলটি হচ্ছে এখানে 1.5 RM হওয়ার কথা, তবে 1.3 RM এখানে রয়েছে, ক। 50, প্লেট আর্থিংয়ের ক্ষেত্রে তামার প্লেটের সাইজ কত? তামার প্লেটের সাইজ হবে খ 60 সেন্টিমিটার গুণন 60 সেন্টিমিটার গুণন 3.18 মিলিমিটার। সম্মানিত ভিউয়ার, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।